হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এমন একটি বাইক কোম্পানিকে নিয়ে কথা বলবো যার নাম শুনলেই আমাদের ভিতরে একটা আস্থার ছবি ভেসে ওঠে, আর সেই কোম্পানিটি হলো হোন্ডা। জাপানের এই নামি দামি কোম্পানিকে আমরা সবাই মনে করি বাংলাদেশের সবথেকে সৎ, সবথেকে শক্তিশালী আর সবচেয়ে নির্ভরযোগ্য কোম্পানি। কিন্তু আসল কথা হলো, হোন্ডা কি আমাদেরকে সত্যিই ভালো বাইক দিচ্ছে, নাকি ইয়ামাহা আর সুজুকি এর মতো শুধুমাত্র নামের জোরে চুপচাপ আমাদেরকে লুট করতেছে? কারণ আমরা সবাই ইয়ামাহা আর সুজুকি এর জালিয়াতি নিয়ে সবসময় কথা শুনে আসছি, আলোচনা করে আসছি, কিন্তু আমাদের দেশে যে আরো অন্যান্য বাইক কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে নিয়ে কিন্তু এতটা আলোচনা হয় না। আর তাই আমাদের দেশের অন্যান্য বাইক কোম্পানিগুলো কিন্তু এই সুযোগে চুপে চাপে অনেক কিছুই করতে পারে। কারণ উদাহরণস্বরূপ হিসেবে দেখেন, একটা লোকের চারটা সন্তান, একটাকে সে খুব চোখে চোখে রাখে আর বাকি তিনটাকে তাদের মতো করে ছেড়ে দিয়েছে। তখন কি হয়, যেটাকে খুব চোখে চোখে রাখে সে কিন্তু উল্টাপাল্টা করতে চাইলেও করতে পারে না, আর বাকি তিনটাকে যে তাদের মতো ছেড়ে দিয়েছে তারা কিন্তু যা খুশি করতে পারে। ঠিক এমনই আমরা শুধুমাত্র ইয়ামাহা আর সুজুকিকে নিয়ে যত আলোচনার প্রতিবাদ করি তারা কিন্তু একটু চাপে থাকবে, আর বাকি কোম্পানিদেরকে নিয়ে আলোচনা না করলে তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়ে ধান্দাবাজি শুরু করে দিবে। তাই আজকের ভিডিওতে দেখব আমাদের দেশের আরেক জাপানিজ কোম্পানি হোন্ডা কি করতেছে, তারা কি আমাদেরকে টাকার বিনিময়ে ভালো বাইক দিচ্ছে নাকি তারাও অন্যদের মতো আমাদেরকে ঠকাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হবার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আবেদন করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসায় আরো অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করছি। শুরুতেই আমরা হোন্ডা কোম্পানির ইতিহাসটা জেনে নিব। honda company প্রতিষ্ঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে জাপানে। প্রতিষ্ঠাতা ছিলেন সুইচিরো হোন্ডা এবং টেকিও ফুচিসাওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মোটরসাইকেল ইঞ্জিন দিয়ে সাইকেল বানানো থেকেই হোন্ডার যাত্রা শুরু হয়। উনিশশো পঞ্চাশের দশকে হোন্ডা দ্রুত বিশ্বের মধ্যে অন্যতম বড় মোটরসাইকেল নির্মাতা হয়ে ওঠে। উনিশশো চুয়ান্ন সালে সুপার কাপ মডেল বাজারে আসে, যা ইতিহাসের সবথেকে বেশি বিক্রি হওয়া মোটরসাইকেল। উনিশশো তেষট্টি সালে হোন্ডা গাড়ি উৎপাদনও শুরু করে দেয়। উনিশশো আশি থেকে নব্বই দশকে হোন্ডা মোটরসাইকেল, গাড়ি, পাওয়ার ইকুইপমেন্ট সহ সব ক্ষেত্রেই বিশ্বের শীর্ষ ব্র্যান্ডে পরিণত হয়। হোন্ডা ফর্মুলা ওয়ান এবং মটোজিপিতে দীর্ঘ সময় ধরে সাফল্যের সাথে প্রতিযোগিতা করছে। আজ হোন্ডা পৃথিবীর সবথেকে বড় মোটরসাইকেল নির্মাতা এবং গাড়ি শিল্পের অন্যতম বড় কোম্পানি। এই ছিল হোন্ডার সংক্ষিপ্ত ইতিহাস। বুঝতেই পারছেন, হোন্ডা হলো অনেক পুরনো এবং সুনামধন্য কোম্পানি। হোন্ডার জনপ্রিয়তা আমাদের দেশে এখন যতটুকুই আছে, তবে সারা বিশ্বে কিন্তু এর মতো জনপ্রিয় কোম্পানি খুব কমই আছে। এটা কেমন কোম্পানি আপনারা বুঝতেই পারবেন, দেখেন, আমাদের দেশের অধিকাংশ মানুষ কিন্তু বাইককে বাইক বলে না। বিশেষ করে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা কেউই বাইক বলে ডাকতাম না, তখন আমরা সবাই শুধুমাত্র হুন্ডা বলেই ডাকতাম, হুন্ডা নামেই চিনতাম। আমরা বাইকটাকে তখন বাইক নামে চিনতামই না, আর সেই হুন্ডা নামটাই কিন্তু আসছে এই হুন্ডা কোম্পানির নামে। তো বুঝতেই পারতেছেন একটা সময় বাংলাদেশেও হুন্ডা কি পরিমাণে জনপ্রিয় ছিল। তো যাই হোক, এবার চলুন দেখি এই জনপ্রিয় কোম্পানিটি তাদের বাইকের দাম নিয়ে আমাদের সাথে কেমন খেলা খেলছে। honda company ম্যাক্সিমাম সময় তারা ছোট আর মাঝারি বাইকগুলোই বাংলাদেশে সেল করে থাকে, যেমন কমিউটার বাইকগুলো। honda livo একশো দশ সিসি ভারতে এর দাম হলো আশি হাজার টাকা, আর বাংলাদেশে সেটার দাম হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। হোন্ডা শাইন এসপি একশো পঁচিশ সিসি এর দাম ভারতে হলো ছিয়াশি হাজার রুপি, আর বাংলাদেশে সেটার দাম লাফ দিয়ে হয়ে যায় এক লাখ ষাট হাজার টাকা। honda Hornet একশো ষাট এবিএস ভারতে এটা এখন মার্কেট আউট হয়ে গেছে, তবে সবশেষ এর প্রাইস ছিল একানব্বই হাজার রুপি, আর এটার দাম বাংলাদেশে হলো প্রায় দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভাবতে পারতেছেন, যেই বাইকটা ইন্ডিয়াতে এখন আর চলেই না, সেই বাইকটা আমাদের দেশে আনতেছে, আবার তাও দ্বিগুণ দাম দিয়ে। এই জালিয়াতি কাকে দেখাবেন? যেখানে আমাদের পাশের দেশ আরো আধুনিক বাইকের দিকে ঝুঁকতেছে, সেখানে আমাদের দেশের ডিলাররা এখনো আমাদেরকে পুরনো বাইকের উপরই আটকে রাখছে। যাই হোক, এরপরে honda Hornet two point zero এর দাম ভারতে হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার রুপি, আর সেটা বাংলাদেশে দাম হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা। এরপরে honda X Blade P G M F I এর দাম ইন্ডিয়াতে হলো এক লক্ষ একুশ হাজার রুপি, আর সেটা বাংলাদেশে দাম হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আরো ভয়াবহ কাহিনী হলো হুন্ডা সিবিআর এর বেলা। হুন্ডা সিবিআর একশো পঞ্চাশ এর দাম ইন্ডিয়াতে হলো এক লক্ষ সত্তর হাজার টাকার মতো, আর বাংলাদেশে আনঅফিসিয়ালি ঢুকে সেটা দাঁড়ায় ছয় লক্ষ টাকা। হুন্ডার অন্যান্য বাইকগুলো, ছোট বাইকগুলো যেগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু একটু হাতের নাগালে রয়েছে, কিন্তু ভাই এই বাইকটার বেলা একদম আমাদের উপর বুলডোজার চালিয়ে দিছে। অন্য বাইকের বেলা দেখেন মাত্র আশি থেকে এক লাখ দশ বিশ হাজার টাকার ব্যবধান, কিন্তু এটার বেলা চার লাখ তিরিশ হাজারের ব্যবধান রয়েছে। অন্য বাইকগুলো আনতে যদি এক লাখ দশ বিশ হাজার টাকার ব্যবধান হয়, তাহলে এটার বেলা আমরা বড় জোর দুই লাখ টাকা ধরতে পারি, কিন্তু চার লাখ তিরিশ হাজার টাকার ব্যবধান কিভাবে হয় ভাই? এর হিসাব কে দিবে? এই বাইকগুলোর ইন্ডিয়াতে যেই দামই হোক না কেন, তার প্রতি এক টাকায় বাংলাদেশে সাঁইত্রিশ পয়সা করে বেশি হবে। কারণ হচ্ছে ইন্ডিয়ার এক টাকা বাংলাদেশের এক টাকা সাঁইত্রিশ পয়সা। সেই হিসেবে অন্য সকল বাইকগুলোর দাম মোটামুটি মানানসই বলা যায়, কিন্তু হুন্ডা সিবিআর এর দাম কোনো দিক দিয়েই মানা যায় না। তবে হুন্ডার কিছু ভালো দিক রয়েছে যেই কারণে মানুষ হুন্ডার দিকে আকৃষ্ট হয়। সেগুলো হলো হুন্ডার ইঞ্জিন খুবই মসৃণ, ভাইব্রেশন কম, আর দীর্ঘ রাইডে খুবই আরামদায়ক। হুন্ডার মাইলেজ ভালো, বিশেষ করে শাইন বা লিভো অনেক সময় পঁয়ষট্টি কিলোমিটারও মাইলেজ দিয়ে থাকে। সার্ভিস আর স্পেয়ার পার্টস নেটওয়ার্ক সুজুকির থেকেও অনেক ভালো। এরপরে রয়েছে ব্র্যান্ড ভ্যালু। হুন্ডার নামটা শুনলেই মানুষ বিশ্বাস করে, আর রিসেল ভ্যালুও ভালো পাওয়া যায়। এরপরে কমিউটার থেকে স্পোর্টস সব রেঞ্জেই হুন্ডার বাইক রয়েছে। আর হুন্ডার প্রিমিয়াম বাইকগুলো এতটা কিনে না মানুষ, কারণ একটাই, সেগুলোর দাম যা রাখছে তা শুধুমাত্র কিছু মানুষ শখের বসেই কিনতে পারে। তাছাড়া অধিকাংশ মানুষই তাদের ছোট আর মাঝারি বাইকগুলোই কিনে থাকে, কারণ তারা মাইলেজ খুব ভালো দেয়। আর হুন্ডার সকল বাইকে খুব ভালো বিল্ড কোয়ালিটি রয়েছে, ইঞ্জিন পারফরমেন্সও অনেক ভালো।
আর এইসব কারণেই হুন্ডা মানুষের মনে এক রকমের ভরসা তৈরি করে, কিন্তু তারা তাদের প্রিমিয়াম বাইকগুলোর দাম অবাক করার মতো করে ফেলছে। কিন্তু কথা হলো, হুন্ডা কি ফেরেস্তা? একদমই না, তাদেরও কিন্তু অনেক খারাপ দিক রয়েছে। সেগুলো হলো, প্রথমত দামের বেলায় হুন্ডা একটু বেশি রাখছে। একই স্পেসিফিকেশনের বাইক বাজাজ বা হিরো যেখানে কম দামে দেয়, সেখানে হুন্ডা বাড়তি দাম নেয়। দ্বিতীয়ত রয়েছে প্রে ইম্পোর্টের নামে পুরো ঠকবাজি। সিবিআর বা সিবি একশো পঞ্চাশ অফিসিয়ালি না আনে, তারা আনঅফিসিয়ালি আনে আর দ্বিগুণ দামে বিক্রি করে। এতে ওয়ারেন্টি নেই, সার্ভিস নেই, সব দায় আপনার। তৃতীয়ত যেই খারাপ দিকটা রয়েছে সেটা হলো বিজ্ঞাপনে বলে এক জিনিস আর বাস্তবে হয় আরেক জিনিস। মাইলেজ বা ফিচার অনেক সময় অতিরঞ্জিত। চতুর্থ হলো ফিচার গ্যাপ। অনেক বাইকে এবিএস বা এলইডি লাইট না থাকলেও দাম রাখা হয় আকাশ ছোঁয়া। আর সব থেকে বড় অভিযোগ যেটা, সেটা হলো প্রিমিয়াম বাইকে ভ্যালু ফর মানি একেবারেই নেই। তবে সত্যি কথা হলো হুন্ডা কিন্তু সুজুকির মতো নিম্নমানের বাইক পাঠাচ্ছে না, কোয়ালিটিতে তারা সত্যিই ভালো, কিন্তু তারা আমাদের ঠকাচ্ছে অন্যভাবে। নাম আর ব্র্যান্ড ভ্যালু দেখিয়ে আমাদেরকে দাম দ্বিগুণ করে নেয়, আনঅফিসিয়াল ইম্পোর্টের মাধ্যমে গ্রাহককে রিস্কে ফেলে আর কম ফিচার্স দিয়েও প্রিমিয়াম প্রাইস দাবি করে। মানে হুন্ডা আমাদেরকে ভালো বাইক দিচ্ছে ঠিকই, কিন্তু দাম আর ভ্যালুর হিসাবটা অনেকই বেমানান। সংক্ষেপে বলতে গেলে কমিউটার বাইক যেমন Honda Shine S P, Honda Livo, Honda Hornet, Honda Xblade, এগুলো মোটামুটি ভ্যালু ফর মানি রয়েছে, এগুলো হুন্ডা আমাদেরকে ঠকাচ্ছে না বলা যায়। কিন্তু প্রিমিয়াম বা স্পোর্টস বাইকে যেমন হুন্ডা সিবিআর, এখানে হুন্ডা সরাসরি আমাদেরকে ঠকাচ্ছে। মাত্রা অতিরিক্ত দাম, অল্প ফিচার্স আর গ্রাহকদের মাথায় একটাই বোঝা, হুন্ডা কিনে ফেলছি তাই গর্ব করি। তো বন্ধুরা, হুন্ডার আসল চেহারা এখানেই পরিষ্কার। এরা আমাদেরকে ভালো বাইক দেয়, কিন্তু দামের বেলায় চরম ঠকায়। তাই বলতে হয় হুন্ডা নাম আছে, মান আছে, আর দামের বেলাও আছে বাড়াবাড়ি। তাই গ্রাহকরা যদি সচেতন না হয় তাহলে এই বাড়াবাড়ি কখনোই বন্ধ হবে না। তাই সিদ্ধান্ত আপনার, হুন্ডাকে কি আপনারা অন্ধভাবে বিশ্বাস করবেন নাকি ভ্যালু ফর মানি খুঁজবেন? বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।